হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে একটু লেট করে ঘুম থেকে উঠলাম। একদম তো 5টার সময় একবার উঠেছিলাম, মানে হাঁটতে বেরোবো বলে, মর্নিং ওয়াকে বেরোবো বলে। তারপর না আবারও শুয়ে পড়লাম। কেন বলো তো? কাল রাত্রিবেলা থেকে আমার এত পরিমাণে বুকে ব্যথা শুরু হয়েছে, কাল যেই খেতে বসবো তখন থেকে আমার বুকে ব্যথাটা শুরু হয়েছে। তো ভাবলাম কি যে গ্যাসের থেকে মনে হয়, তাই জন্য আবার গ্যাসের একটা ট্যাবলেটও খেয়েছি, রাত্রিবেলা অনেকটা জলও খেয়েছি, তারপর দু তিনবার বাইরেও গিয়েছি কালকে। তারপরেও না মানে এত পরিমাণে বুক ব্যথা, বুক ব্যথাই যেন কমছে না আমার, মানে হাঁটতে গেলেও কষ্ট হচ্ছে এত এত পরিমাণে। তো বুঝতে পারছি না এটা কেন এরকমটা হয়েছে। তো এদিকে দেখো, শরীর যতই অসুস্থ থাকুক, একার সংসার তো রান্নাবান্না তো করতে লাগবে বলো। এদিকে আজকে আবার আমাদের এখানে বাজার বার, মানে শুক্রবার। তো কালকে না আমি সন্ধ্যার দিকে একদম মানে বিকেলের দিকে রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, তাই জন্য কিন্তু ভালো হয়েছে। না হলে সকালের দিকে সব কিছু আমার পরিষ্কার করতে গেলে আমার কষ্ট হয়ে যেত। এই যে বুকে ব্যথা নিয়ে কিন্তু এই কাজগুলো করছি, তো এখন পর্যন্ত তো কমতি নেই। সকালে উঠে আবারও একটা গ্যাসের ট্যাবলেট খেয়েছি, রাত্রিবেলা একটা খেয়েছি, আবারও খেয়েছি, গরম জল খেলাম, আর শুধু দুইটা বিস্কিট খেয়েছি। আজকে চা হরলিক্স কোনো কিছুই খাইনি। আর তোমাদের দাদাভাই খেয়েছিল চা, লিকার চা খেয়েছিল ও আজকে। তারপর এদিকে দেখো তোমাদের দাদাভাই আজকে দুপুরে খাবারটা নিয়ে যাবে, তো ওর নাকি ভাত খেতে গেলে না অসুবিধা হয়। সেদিন ভাত দিয়েছিলাম, ওর অনেকটা অসুবিধা হয়েছে, তো তাই জন্য বলছে রুটিটা দিয়ে দিতে। তো কালকে একদম গোল করে রেখে দিয়েছিলাম, তাই আজকে রুটিগুলো বেলে দিয়েছি। এদিকে পেঁপের তরকারিটা বসিয়ে দিলাম, আর এদিকে এখন আমি যে কয়টা বাসন পড়লো এগুলো ধুয়ে নিচ্ছি। এমনিতে আজকে শরীরটা ভালো না, তো এখন কয়টা কয়টা করে না বাসনগুলো ধুয়ে রাখছি, না হলে আবার আমারই অসুবিধাটা হবে। এখন জানো তো বুঝতে পারছি না এটা কিসের থেকে এরকমটা হয়েছে বুকে ব্যথাটা। সেই বললাম না হাঁটতে গেলে অসুবিধা হচ্ছে, আমার হাতও যদি একটু লাগে না তাও তখনও যেন আমার অসুবিধাটা হচ্ছে এত এত পরিমাণে। এখন কি গ্যাসের থেকে এটা হচ্ছে না কি বুঝতে পারছি না। তোমাদের দাদাভাই সকালবেলা বলেছিল ডক্টর দেখানোর জন্য, তো আমি বললাম কি যে না এখন থাক, দেখি একটা বেলায় কি হয়, না হলে তো মানে ডক্টর দেখাতেই হবে এরকমটা বলছি। আমার এরকম হয়নি, এমনিতে হয় মানে একটু প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেলে হালকা ব্যথা হয়, কিন্তু এরকম ব্যথা আমার হয়নি। মানে কি কি বলবো তোমাদেরকে, সারাটা রাত্রি গেল এই ব্যথা ব্যথা দিয়ে। যাই হোক দেখি কি হয়। আর এদিকে দেখো ওই যে রুটিগুলো করে নিয়েছি, ওকে আমি 4টা রুটি দিয়ে দিলাম, ও বলেছিল 3টা দেওয়ার জন্য, তো দুপুরের খাবার তো তাই 4টা রুটি দিয়ে দিলাম। আর এদিকে ওই যে পেঁপে দিয়ে একটু মুগ ডাল ছিটিয়ে রান্নাটা করেছি আজকে। তো পেঁপে তো আমাদের পেটের জন্য ভালো, তো ভাবছি কি যে গ্যাস হয়ে থাকলে না হলে আমার না পেঁপে খেতে একদমই ভালো লাগে না। তো আজকে যেহেতু আমার ওই যে বুকে ব্যথাটাও হচ্ছে, তো তাই জন্য কিন্তু পেঁপেটা রান্না করেছি। আর ওর আবার খুব ফেভারিট পেঁপে এভাবে রান্নাটা করলে, ওইটা যা মানে ডাল ছিটিয়ে ঘন্টটা করলে। তো যাই হোক তোমাদের দাদাভাইকে এদিকে পেঁপের তরকারিটা দিয়ে দিলাম, আর এদিকে রুটিও দিয়ে দিলাম। তো পরে কিন্তু আমি আবার কালকে আর একটু বাঁধাকপির শাক ছিল, তখন আমার মনে ছিল না, মানে পরে আবার দিয়ে দিয়েছিলাম সকালে খেতে বসে, তখন দেখলাম এটা রয়েছে, তো তারপর ওকে আবার বাঁধাকপির শাকটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঘরের এই জায়গাটা একটু পরিষ্কার না করলে না হয়, এগুলো একটু করতেই লাগবে।
তাই জন্য করছি। তো এই জায়গাটা একটু মুছে নিয়েছি। এবারে দেখো আমার জন্য এত পরিমাণে গরম লাগছে, হাউস কোটটাও খুলে নিয়েছি। আজকে রান্নাবান্না তেমন তোর নেই, মানে শুধু শাক করলাম আর এদিকে ওই যে পেঁপের ঘন্ট করেছি। তো এদিকে ক্যাপসিকাম গাছগুলো এনেছিল অনেক দিন হয়েছে, তো এগুলো আর লাগানো হচ্ছে না। ওই যে বাড়িতে গিয়েছিলাম মঙ্গলবার দিনকে, তখন মানে সোমবার দিন এনেছিল, তো এগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। আর আমার খুব শখ জানো তো ক্যাপসিকাম লাগাবো। এবার বলেইছিলাম গতবার শীতে যে এইবারে শীতে আমি ক্যাপসিকাম গাছ লাগাবো আর হলো মানে কালো মরিচের চারা লাগাবো। কালো বলতে কেউ নীল কালারের যে লঙ্কাগুলো হয় এগুলি লাগাবো। তো তোমাদের দাদাভাই স্নানে যাওয়ার আগে আমাকে এই জায়গাটা ঠিকঠাক করে দিয়েছিল। ও এদিকে কিন্তু দোকানেও চলে গেল খাওয়া দাওয়া করে। আর ও মানে স্নানে যাওয়ার আগে না ওই যে আমি যাতে গাছটা লাগাতে পারি একটু ইয়ে করে দিয়েছে, সামনের জায়গাটা একটু ঠিকঠাক করে দিয়েছে। তো এখানে 5টা গাছ এনেছিল, একটা তো আমাদের বাড়িতে দিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে না খুব ভালো হয় যে কোনো গাছ, মাটিটা ভালো তো। আর এখানে তো কোনো কিছুই ভালো হতে চায় না, যেহেতু মাটিটা ভালো না, তারপরেও মানে শক্ত মানে ইয়ে করে বলো। এখন মাটি ভালো না বলে তো আর মানে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, যেটা মন চাইছে সেটাই কিন্তু লাগিয়ে নিচ্ছি। ওই যে দেখো যতটুকুই হচ্ছে মানে বেশ মাটিটা ভালো হলে তো বেশ মানে একদম হৃষ্টপুষ্ট হয়, মানে দেখতেও সুন্দর হয়। তো মাটিটা ভালো না থাকলে না অত ঠিকঠাক ভালো হতে চায় না কিন্তু। তারপরেও দেখো কুমড়ো ডাঁটা গাছ লাগিয়েছি, ধনেপাতা গাছ লাগিয়েছি, বেগুন গাছ লাগিয়েছি। বেগুন কিন্তু বেশ ভালো খেয়েছি জানো তো। আর বাড়িতে কোনো কিছু একটা নিজের হাতে লাগিয়ে দিলে সেটা যদি ভালো ফল টল দেয়, দেখবে ফুল বলো ফল বলো, তখন দেখবে যে মানে কতটা যে ভালো লাগে। তারপর মুখি কচু লাগিয়েছিলাম, এমনিতে আলু লাগিয়েছিলাম। তো এদিকে দেখো 4টা ক্যাপসিকামের চারা আছে, তো 3টা এদিকে লাগিয়ে দেবো আর একটা ভাবছি একটা টবের মধ্যে লাগাবো। ওই যে সেদিন একটা ইয়ের মতো রাখলাম, তোমাদেরকে পরে দেখাবো ওইটা। তো এদিকে দেখো আমি এখানে 2টা লাগিয়ে দিলাম তো, আর ওই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ ওই বাঁশ দিয়ে কিন্তু আমি আবার একটা লাগিয়েছিলাম। আর এগুলো কিন্তু আমার মুড়ির জন্য আনা হয়েছিল, মুড়ি রাখার জন্য। এখন না মানে অনেক দিন হয়ে গেছে, তো কৌটোগুলো না একদম পাতলা পাতলা, তো এগুলোর মধ্যে রাখতে গেলেও অসুবিধা হয়। আর ইঁদুর আবার মুখটা একটু কেটেও নিয়েছে, তো তাই জন্য ভাবলাম এটাকে ফেলে দেওয়ার চেয়ে ফেলেই দিয়েছিলাম, মানে বাইরে রেখে দিয়েছিলাম, তো এতদিন যাবত আর কাজে লাগাইনি। তো ভাবলাম যে না এটাকে একটু কেটে নিয়ে, আর দেখো কতটা হালকা, এমনিতে কেচি দিয়ে কেটে যাচ্ছে। তো এটাতে ভাবলাম একটা ক্যাপসিকামের চারা লাগিয়ে দেবো, 3টা তো মাটিতে লাগিয়েছি আর একটা এটার মধ্যে লাগাবো, দেখি কোনটাতে মানে একটু ভালো হয় দেখবো। তো যাই হোক ক্যাপসিকাম গাছটা এখনও লাগিয়ে দিচ্ছি, কবে যে ফল দেবে কবে যে ইয়ে, কিন্তু আমার খুব শখ ক্যাপসিকামের গাছ যে লাগাবো। তো এদিকে দেখো এটাকে ঠিকঠাক মতো একদম ইয়ে করে কেটে নিচ্ছি, একদম গোল করে কিন্তু কেটে নিচ্ছি। আর এদিকে দেখছি এই সাইডটা একটু বেঁকে আছে, তো এই সাইডটাও আবার একটু কিন্তু আমি কাঁচিটা দিয়ে ঠিকঠাক করে কেটে দিচ্ছি। আজকে একদম অন্য কোনো কাজ টাজ করবো না। তারপর আমার ঘরে কিছুটা কাজ আছে, ওই যে কাপড় চোপড়গুলো কালকের মানে ধোয়া হয়েছিল, তো এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখতে লাগবে, এগুলো গুছানো হয়নি কালকে, আর গুছানোই হয়নি। সন্ধ্যার দিকে দিকে মোবাইলের কাজ নিয়ে বসলাম, তারপর টিভি দেখা, তারপর আবার রাত্রেবেলায় রুটি বাঁধাকপি শাক ওগুলো রান্না করেছিলাম, তাই জন্য এগুলো আর আমার করা হয়নি।
তো যাই হোক, এদিকে দেখো এই দুইটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, এই যে দেখো। তো দুইটার মধ্যে না কোনো কিছু কিন্তু লাগিয়ে দিতে পারবো। এই যে দেখো কি সুন্দর করে ইয়েটা হয়েছে। তো এটার মধ্যে পরে লাগাবো, এখন আপাতত এটার মধ্যে লাগাবো। তো যাক, আমার লাগানো হয়ে গেছে। আর এদিকে দেখো, এটা তো আমি ঘরে এসে ওই যে কাপড়গুলো গুছানো ছিল, ওই যে ধুয়েছিলাম, বাড়িতে গিয়েছিলাম পরে, তো এগুলো না গুছিয়ে এখানে দুদিন যাবৎ ফেলেই রাখলাম। তো এগুলোকে এবারে গুছিয়ে গাছিয়ে জায়গা মতো ঠিকঠাক করে রাখতে লাগবে। এত পরিমাণে মানে ঘরের মধ্যে ধুলোবালি, সেই কাপড়গুলো যদি এভাবে রেখে দেই না, এগুলোর উপরও ধুলোবালি পড়বে। কিন্তু সোয়েটারগুলো কিন্তু ধোয়া হয়নি। আর ওই যে শার্টটা দেখতে পেলে এখন নিয়েছিলাম, মানে একটা সবুজ কালার, সবুজ না পাতা কালারের মধ্যে, ওই শার্টটা কিন্তু পরা হয়নি, সেদিন পরা যাবে বলে বের করেছিলাম, তাই সেটাও কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখছি। তারপর এদিকে দেখো, বলে না কাজের মানুষরা দেখবে কাজ ছাড়া যেন থাকতেই পারে না। বুকে ব্যথা নিয়েও কিন্তু এই কাজগুলো দেখো আমি করেই যাচ্ছি। ওগুলো যদি আমার বর দেখতো না, তাহলে কত না বকাঝকা করতো। ও আজকে বলেই দিয়েছে একদম যাতে মানে খাওয়া দাওয়ার পর যাতে ওই যে গাছগুলো বলেছিলাম লাগাবো, বলছিল ওইগুলো লাগিয়ে একদম যাতে স্নান করে পুজোটা দিয়ে এসে আমি রেস্ট করি। তো আমি আর কি এগুলো দেখে তো আর আমি মানে থাকতে পারছি না যেন, তাই বুকে ব্যথা নিয়েও কিন্তু এগুলো করছি। তো যাই হোক, এগুলো আমি আজকে না করলেও পারতাম, কিন্তু ভাবলাম কি যে এগুলো ফেলে রাখবো, সেই তো কালকে আবার আমার একসাথে এগুলো করতে লাগবে। কারণ একটা সংসারে দেখবে কাজের কিন্তু শেষ নেই, কত কত কাজ যে থাকে। তারপরেও দেখবে জমিয়ে যদি রাখি এগুলো, তাহলে তো কাজের পাহাড় জমে যাবে। তাই আমি একটু একটু করে কিন্তু করেই রাখছি। তো এদিকে দেখো, এবার আমি ফুলের টবটার ভিতরে ভাবছি একটু মাটি দিয়ে নেব। আর এদিকে টিভিটাকে ভালো করে একটু মুছে দিচ্ছি। বললাম না তোমাদেরকে ধুলোবালির যেন আর শেষ নেই, এত ধুলোবালি যে কোথা থেকে আসে। তো এদিকে রিমোটগুলো ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এই যে দেখো এবার আমি ওই যে ফুলদানিটাও ভালো করে একদম মুছে নিচ্ছি। তো ফুলদানিটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবারে সুকেশটাকে ভালো করে একটু পরিষ্কার করব। সুকেশ আর গডরেজ আর ড্রেসিং টেবিল, এই তিনোটার মধ্যেই এত পরিমাণে ধুলোবালি পড়ে। আর নোংরাটা দেখবে, দেখলে কিন্তু ভালোও লাগে না, পরিষ্কার না করেও তো যেন থাকতে পারি না, এগুলো আমার করতেই লাগে। তবে আজকে ভেবেছিলাম একটু ঘরটাও মুছবো, কিন্তু এখন ঘরটা আর মুছতে পারবো না। ঘরটা মুছতে গেলে ওই যে খাটের তলা টলা নিয়ে মুছবো, তো আমার অনেকটা ই হয়ে যাবে। দেখি আজকে যদি শরীরটা ভালো হয়ে যায় তো ভালো, কালকে একটু মুছে নেবো। 2-3 দিন যাবৎ ঘর আর আমার মোছা হচ্ছে না। তো ওইদিকে দেখো এবারে গডরেজটাও পুরো ভালো করে একদম চারিদিকটা মুছে নিচ্ছি। এই যে এবারে নিচটা মুছে নিলে বেশ, তাহলে বলতে পারো আমার ঘরের ফার্নিচারপত্রগুলো মোছা হয়ে গেছে। আর ড্রেসিং টেবিল কালকে মুছেছিলাম, তাই আর আজকে কিন্তু আমি মুছে নিই। তারপর না এই গাছগুলোর মধ্যে একটু মাটি দিয়েছিলাম, ওই যে বাইরে বললাম না মাটি কি ছিল, তো ওইখান থেকে আবার মাটি এনে ওই গাছগুলোর মধ্যে দিয়েছি। মানে বললাম না মাটি ভালো না হওয়াতে গাছগুলো ঠিকঠাক গ্রো হতে চায় না। তো মাটিটার মধ্যে জলটা দিলাম না, মাটিটা একটু ভিজে ভিজে আছে। আমি কি করছি বলো তো, ওই যে পাতাগুলোর মধ্যে একটু স্প্রে করে দিচ্ছি জলের, কারণ জলের স্প্রে করে দিলে না পাতাগুলো খুব সতেজ থাকে। তো জলটা না দিলে দেখবে গাছ যেন ঠিকঠাক গ্রো হতে চায় না। আবার বেশি জল দিলে কিন্তু মানে গাছপালা কিন্তু মরেও যায়। তো বাইরে থাকলে একটা কথা, রোদ টোদ ঠিকঠাকভাবে পাই, তো যেহেতু ঘরের মধ্যে থাকে তো সেহেতু তো ঠিকঠাকভাবে রোদ টোদ পায় না, তাই জন্য একটু জলটা কমই দিতে লাগে। তো একটু জল স্প্রে করে দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো এই গাছটাকে এখানটায় রেখে দেবো। এখানে আগে একটা চিকনা মতো গাছ ছিল, তো এটাকে এখন আবার এখানে এনে রাখলাম। আর ওই যে চিকন মতো গাছটা, ওইটাকে আবার একদম শোকেজের উপরে রেখে দেবো। তো যাই হোক, একটা গাছ তো রেখে দিয়েছি। আর আমার এরকম মানে গাছপালা দিয়ে না ঘর সাজাতে যা ভালো লাগে, আলাদা মানে বারান্দার মতো থাকলে, বারান্দা তো আছে কিন্তু ওই যে জিনিসপত্র জাম, তাই জন্য রাখতে পারি না। না হলে এরকম মানে কি বলবো, আলাদা করে রাখতে পারলে না খুব ভালো হয়, দেখতেও ভালো লাগে। যাই হোক, এদিকে দেখো এবার এই গাছটা রয়েছে, তো টেবিলটা মুছে তারপর কিন্তু আমি গাছটা রাখবো। আর ওই যে টেবিল রাখানোর কথা তোমাদের দাদাভাই সেদিন গিয়েছিল, ওই যে নীল একটা কাবার এনেছিল ডাইনিং টেবিলের কাবারের জন্য, মানে ডাইনিং টেবিলের জন্য, তখন তোমাদের দাদাভাই গিয়েছিল, তো এই কাবারগুলো নাকি পাইনি, তাই জন্য আর আনতে পারিনি। দেখি কবে কোথায় আবার ওই যে ইয়েতে মানে রাস্তায় যে ফেরি করে বিক্রি করা হয় ওদের কাছে দেখবে কিন্তু এই ইয়েগুলো থাকে। তো এগুলো তো আর আমরা দেখতেও পাই না, যেহেতু আমাদের সারাদিন গেট লাগানো থাকে না, তাই এগুলো কখন যায় বা কি যায় তো নিশ্চয়ই সব দিক দিয়ে যায়, মানে সবার ব্যবসা, ব্যবসা করে তো সবাই খাবে, তো ওরা কি আর না ব্যবসা করে থাকছে, নিশ্চয়ই যাচ্ছে আমাদের বাড়িতে মানে সাইড দিয়েও, কিন্তু ওই যে গেট লাগানো থাকে তাই জন্য আর কিন্তু বলতে পারি না কখন কোথায় যায়, না হলে কিন্তু ওনাদের কাছে এই জিনিসগুলো থাকে। মানে অনেক ছোটোখাটো জিনিস দেখবে ওই যে ফেরি করে যারা বিক্রি করে ওদের কাছে কিন্তু পাওয়া যায়। তো এদিকে দেখো এবারে এই যে এবারে ঘরটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর বললামই তোমাদেরকে ঘর আজকে আর মুছবো না। আর এদিকে এই যে এই গাছটা আমি জায়গা মতো রেখে দিয়েছি। আর এই যে এবারে পুরো ঘরটা ঝাড় দিয়ে আমি কিন্তু বাইরেটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এবারে দেখো গাছটাতে মাটি দিয়েছিলাম, জলটা দিয়েছিলাম, পাতাগুলো দেখতে কি ভালো লাগছে না, দেখো কতটা ফ্রেশ লাগছে পাতাটা দেখতে, একদম পাতাগুলোর মধ্যে জল পড়ে আছে, বেশ ভালোই লাগছে। আজকে কিন্তু ড্রেসিং টেবিলটা মুছিনি, কালকেই মুছেছিলাম, তারপরেও দেখো ড্রেসিং টেবিলটা যেন অনেকটা ইয়ে হয়ে আছে, মানে একটা মানে গ্লেজ আছে, মানে ধুলোবালিটা যেন লাগছে না, এমনিতে পরিষ্কারই আছে, তাই জন্য আজকে আর পরিষ্কার করতে হয়নি। তো এদিকে দেখো বিছানাটা একদম টান টান করে পাতা, আর শীতের বিছানা তো বুঝোই, কম্বল টম্বল এগুলো তো থাকবেই, বাকি এখনও লেপটা নামানো হয়নি, তো এরকম ঠান্ডা এখনও পড়েনি যে লেপ নামাতে হবে। কালকে আবার বেশ গরমও লেগেছিলো জানো তো। তো এদিকে দেখো পুরো ঘরের লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই টেবিল ঢাকনাটা না দেওয়াতে যেন এই জায়গাটা একদম খালি খালি কীরকম লাগছে। যাই হোক, দেখি কবে আনতে পারি টেবিলের ইয়েটা। তারপর এদিকে এখন আমি চলে আসলাম বাইরে, এসেই এদিকে এখন ঝাড়টা দিয়ে নেব। আর এদিকে দেখো এই জায়গাটার মধ্যে মাটিটা ফেলা হয়েছে। আর ওই যে দেখলে প্লাস্টিকের ইয়েটা কেটেছিলাম, ওইটার মধ্যে দেখো একটা ক্যাপসিকামের গাছ কিন্তু আমি লাগিয়ে দিয়েছিলাম। আর এখানে যেহেতু মাটিটা ফেলা হয়েছে তাই জন্য যে আমার মাটির উনুনটা দেখো নিচে রাখা হয়েছে। তো দেখি কালকের দিকে আবার বলবো মানে উপরে তুলে দেওয়ার জন্য। মাটির উনুন তো রান্নাই করি না, শখের বসে মাটির উনুনটা মানে বানিয়েছিলাম। তো যাই হোক, মাঝে মধ্যে একদিন দুদিন যদি একটু খাই, আগেও গত বছরও এরকম একদিনই মনে হয় খেয়েছি, একদিন দুদিন। আগে একটা সময় কন্টিনিউ গরম জল করতাম, তারপর এখন আর গরম জল করতে হয় না, ওই যে ইন্ডাকশান ওভেন নিয়ে এসেছে তাই জন্য আর লাগে না। তারপর আমার মাটির উনুনের মধ্যে রান্না করতে না বেশ শখ লাগে।
তো এদিকে দেখো, এবার এই জায়গাটা ভালো করে একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গাছের গোড়ায় গোড়ায় কিন্তু মাটি দিয়েছিলাম কালকে, ওটা আর আজকে কিন্তু আমি দিইনি, শুধু গাছগুলো লাগিয়েছিলাম বেশ অতটুকুই। আর জানো তো বন্ধুরা, কাল রাত্রিবেলায় না আমাদের এখানে বৃষ্টিও হয়েছিল, অকালে বৃষ্টি হচ্ছে, শীতকালেও এখন না বৃষ্টি হয়। কালকে রাত্রিবেলা বৃষ্টি দেখে আমি ওকে বলছি যে আমার ধনেপাতা গাছগুলো না নষ্ট না হয়ে যায়, একদম ঝুমঝুমিয়ে হয়েছিল, তবে বেশিক্ষণ হয়নি, একটুখানি হয়েছিল। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি আমার ধনেপাতাটা ঠিকঠাক আছে কি না, দেখি না ঠিকঠাকই আছে। শরীর অসুস্থ থাকলে কী হবে, বাড়ির চারিদিকের মানে সব কিছুর জন্য চিন্তা ভাবনা যেন মাথায় নিয়ে রাখলাম এরকম। তাই ঘুম থেকে উঠে আগে ধনে খেতে আসলাম যে ধনে ক্ষেতটা আমার ঠিকঠাক আছে কি না। যাক, ঠিকঠাক দেখে তো ভালোই লেগেছে। আর এদিকে ওই যে কালকের নাইটি ফাইটিগুলো ছিল, এগুলো রোদের কথা ভুলে গেছিলাম। গাছগুলো লাগিয়ে তারপর কেন জানি বালতিতে মানে আনতে গিয়েছিলাম, তখন দেখি রোদে দেওয়া হয়নি, তো এগুলো রোদে দিয়েছিলাম। তারপর এদিকে দেখো ঝটাপট করে স্নান করেও চলে আসলাম। এসে তো এবারে কি এখন বসে পড়লাম পুজোটা দিতে। জানো তো সকাল সকাল ইচ্ছে করে পুজোটা দিয়ে তারপর আমি রান্নাবান্নাটা বসাই। তো গরমকালেও এটা হয় না গরম গরম করে, আর ঠান্ডার সময় তো বলে হয়ই না, কারণ আমার তো এমনিতেই মানে একটু ঠান্ডা লাগলেই মানে স্নান বাদ দাও, এমনিতে ঠান্ডা লাগলে আমার না হাত পা ব্যথা শুরু হয়ে যায়। তো একদিন পুজো দিতে গিয়ে 10 দিন ভুগতে লাগবে, একদিন পুজো দিলে ঠাকুরকে তো আর হবে না, প্রত্যেক দিন দিতে লাগবে। তো নিজের শরীর সুস্থ রেখে মানে সেইভাবে পুজোটা করা কিন্তু উচিত। ঠাকুর বলেনি যে তুমি অসুস্থ হয়ে আমার পুজোটা দাও, তো তাই জন্য আমি যেভাবে সুস্থ থাকবো সেইভাবেই করি। সকাল সকাল ইচ্ছে করে কিন্তু ওই যে করতে পারি না ঠান্ডার জন্য। গরম জল দিয়ে করলেও না, তারপরেও দেখবে সকালবেলা স্নান করলে কিন্তু ঠান্ডার একটা ইয়ে লেগেই থাকে। তুমি শরীরে জলটা ডাললে গরম জল মানে ইয়েটা করে, কিন্তু যখন আবার জলটা ঢেলে নেবে না তখন দেখবে ঠিকই ঠান্ডা কিন্তু লাগে, যদিও এখনও হাড় কাঁপানো ঠান্ডাটা পড়েনি। তারপর এদিকে এবারে আমি একটু মুখে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, পিচ মিল্কটা, যেটা আমি সবসময় শীতকালে লাগাই। তো এবার এটা মুখে লাগিয়ে সিঁদুরটা পরে এই যে দেখো এই কাপড়গুলো এখন আমি গুছিয়ে রাখছি। ওই যে রান্নাঘরের মুছামাছি করার কাপড়, এগুলো সকালবেলায় ধুয়েছিলাম, এমনিতে খালি জল দিয়ে ধুয়েছিলাম, স্রাবটা ওগুলো কিছু মানে কোনো কিছু দিইনি আমি। এমনিতে স্রাফে একটু কম ভিজিয়ে ইয়ে করি, যখনই দেই ওই যে গরম জলে একদম স্রাফে ভিজিয়ে তারপরে ধুই। ওই যে এমনিতে খালি স্রাব দিয়ে ইয়ে করে ধুবো, এইভাবে কিন্তু আমি করি না। তো রান্নাঘরের যে কত ছোটো ছোটো কাপড় চোপড় আমার, ওই যে মোছামাছি করতে লাগে, একটা মুছতে গেলাম তো ভিজা হয়ে আছে, শুকনো একটা লাগবে, আবারও একটা শুকনো নামিয়ে নিই, এই করে যে আমার কতগুলো হয়েছে। তো এখানে দেখো এই যে তিনটা মতো কাপড় হয়েছে আর দুইটা এখনও বাইরে আছে। তো এগুলোকে একদম জায়গা মতো রাখলাম, রেখে এই যে দেখো আজকে আবার আমার মন চাইলো নুপুর পরার জন্য, আর শাখা পরেছিলাম অন্যগুলো, এগুলো কিন্তু কদিন আগে আমি খুলে রেখে দিয়েছিলাম। আমি না ওই যে গোল্ডের জিনিস এগুলো কিন্তু আমি কমই পরি দেখবে। তো এই শাখাগুলো আজকে পরলাম, আর এদিকে নুপুরগুলো বের করে নিয়েছি। এগুলো আমি অনেক অনেক আগে, এগুলো আমার মানে নুপুরগুলো যে আমার বিয়ের আগের কিন্তু বানানো, তো ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে বিয়ের আগে, তারপর আবার বিয়ের পরে এসে ডিজাইনটা একটু চেঞ্জ করেছিলাম। অনেক দিন আগের কিন্তু নুপুরটা আমি পরি না। তারপর মাঝখানে দিয়ে একদম চিকন একটা নুপুর পরতাম, বিয়ের সময় আবার চারিদিক মানে দিয়ে যে ঘুঙুর করা ওই নুপুর, এগুলো তো আমি এখন পরিয়েই না এই নুপুরগুলো। তো যাই হোক, অনেকদিন বাদে আবার মনটা চাইলো নুপুর পরার জন্য, তাই কিন্তু আমি এখন নুপুরগুলো পরে নিচ্ছি। আর তোমরা কে কে এরকম নুপুর পরতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু বলবে, আমার তো বেশ ভালোই লাগে। তো এবারে নুপুরটা পরে না ভাবছি একটু রেস্ট করব, এখনও তো বুকে ব্যথাটা কমেনি। ওই যে তারপরেও আমি আমার কাজ কিন্তু করে যাচ্ছি। তোমরা বলবে শরীর অসুস্থ হলে মানুষের কাজ করে কীভাবে, তারপরও আমি যখন বেশি অসুস্থ না হই না ততক্ষণ আমি বিছানাতে যেন যাই না। তো যাই হোক, অনেকটা সময় রেস্ট করলাম, আমার শাশুড়ি মা এসে বসলো, কথা বললাম। এইবারে উঠে দেখছি আমার শরীরটা একটু ঠিকঠাক লাগছে, এখন ব্যথাটা একটু কমলো। তারপর এদিকে এসে এবারে দেখো গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে নিচ্ছি, মাটি দিয়েছিলাম তো, তো এই যদি গাছগুলোর মধ্যে একটু জল না দিই না, গাছগুলো যেন কীরকম হয়ে আছে। আর এখানে যেহেতু নতুন মাটি দেওয়া হয়েছে তাই জন্য এই জায়গাটা একটু ভিজিয়ে জল দিয়ে দিচ্ছি, যাতে মাটিটা মানে ধুলোটা যাতে কম উড়ে। তো আবারও চলে গেলাম ঘর থেকে আবার একটা বালতি জল আনার জন্য। ওই যে বাথরুম থেকেও কিন্তু নিয়ে আসতে পারতাম, কিন্তু ওই দিক দিয়ে আমি আর যাইনি, তো ঘর থেকে একদম নিয়ে আসছি। তো এদিকে দেখো এবারে চলে আসলাম এখন আমার ধনে খেতে। আর দেখো ধনেগুলো কী সুন্দর করে উঠছে না। তো এবারে ধনে গাছগুলোর মধ্যে কিন্তু জল ছিটে দিয়ে দেবো। আগে সকালের দিকে দেওয়া হতো, তোমাদের দাদাভাই দিত, তো আমার শাশুড়ি মা আবার বলছে বিকেলের দিকে দেওয়ার জন্য, বলছে রাত্রিবেলায় তো কুয়াশা পড়ে, তাই সকালের দিকে দিতে হবে না, তাই বিকেলের দিকে কিন্তু এখন দিই। যাই হোক চলো বন্ধুরা, আজকের সারাদিনের ব্লগটা তো দেখলেই, তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের দিন নতুন আরেকটি ব্লগে। Bye bye.